হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ম্যাট্রিমনি বাংলাদেশ থেকে বলছি, ভালো আছেন?
জি, ভালো আছি।
জি স্যার, মূলত আমরা বিবাহের উপযুক্ত পাত্র পাত্রী নিয়ে কাজ করি।
আচ্ছা,
আপনি কি আপনার ফ্যামিলি মেম্বার অথবা রিলেটিভ কারোর জন্য পাত্র পাত্রীর সন্ধান করছেন?
আমি নিজেই তো অবিবাহিত।
আপনার জন্য কি সন্ধান করছিলেন স্যার?
হ্যাঁ, পাত্রী আছে নাকি?
আচ্ছা, আপনার এডুকেশন কোয়ালিফিকেশনটা কি স্যার?
অষ্টম শ্রেণী পাস।
আচ্ছা, বর্তমানে কি করছেন?
সবজির দোকান করি।
আচ্ছা, তো আপনার জন্য কেমন চাচ্ছিলেন স্যার?
বিদেশি পাত্রী, দেশে থাকার ইচ্ছা করে না।
আচ্ছা, তো স্যার একদিন আমাদের অফিসটা ভিজিট করুন স্যার।
অফিস কোথায়?
ঢাকা উত্তরাতে 11 নম্বর সেক্টরে।
পাত্রী কি আপনি নাকি?
জি না স্যার,
তাহলে?
আপনি যেরকম চাচ্ছেন ওরকমই দেওয়া যাবে স্যার।
পাত্রী আছে ওখানে?
প্রোফাইল আছে, ম্যারেজ মিডিয়া, ম্যারেজ মিডিয়া।
ও, মানে গেলে কি সঙ্গে সঙ্গে বিয়ে দেওয়ার ব্যবস্থা নাকি ফোনে ফোনে ভিডিও কলে বিয়ে দেওয়া যাবে?